আমার ব্যবসাটা দেখালে শুরু হয়েছে সেইকালে মনে করেন 30,000 টাকা দিয়ে 50 লাখ। শোনেন, প্রথম দেখালে শুরু করছে একটা গরুর দাম আছে 5,000 4,000, দিন যায় বাড়ে। এই যে গরুর ব্যবসাটা আগামীতে আমরা করতে পারবো না, এটা কোটিপতির হাতে চলে যাবে। এই যে গরুর ব্যবসা, আমরা কম টাকার গরু নাই, ছোট্ট একটু গরু এও লাখের নিচে নাই। মনে করেন 800 টাকা 750 টাকা মানুষ গোস কিনে খায়, এটা মনে করেন কত টাকা যে ক্যাশ লাগে এটা বুঝানো যাবে না আপনি করে। যেকালে প্রথম নামছি সেইকালে মনে করেন 5,000 টাকা একটা গরু ছিল, সেই গরুটা লাখের উপরে গেছে। আমি এই 36 বছর ধরে রানিং ব্যবসা করি। না না না, প্রথম আমার আল্লাহ, পরে আমার বাপ মার দোয়া, লাস্টে আমার ভাই ব্যবসা করতো।
এর সাথে চোর।
আমার ভাইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের পরে মনে করলাম যে ব্যবসাটা বসে থাকবে, তা আমি এই ব্যবসা ধরলাম। দড়ি আস্তে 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 সব শিখে হেলাইছি। আমি নিজে ব্যবসা করি, গরু থুইয়া ব্যাপারে হাটে গেলে আমি গরু বেচি, এই গরু এত দামে বেচছেন, এই গরু এত দামে বেচছেন, ওইটা আমি বেচি, বা আমার ব্যাপারীরা হাটে যায়।
আচ্ছা সালে আপা, আপনি কখনো গরু হাটে যে ক্রয় করে নিয়ে আসছেন?
না না না, আমি কোনো সম গরু ঘরে করে কোনো হাটে যাই না। আমি গাবতলী হাট ব্যবসা, কোরবানির ব্যবসাটা আলাদা। কোরবানির ব্যবসা মনে করেন প্রথম দিয়ে আমার 5-6 লাখ টাকা লাভ ছিল, লাস্টে দিয়ে মনে করেন ওইরা 3-4 লাখ টাকা কমিয়ে গেছে। কষাইয়ের ব্যবসা করে লাভ করি, কষাইয়ের কাছে আমার 30-32 লাখ টাকা ভরিয়ে গেছে। আবার কিছু ব্যাপারী টাকা টুকু চলে যায়, ওইটা লাভ লস তো বুঝুন। আমি খাইয়া পাইসা আছি, ওইটাই আমার লাভ। সব জায়গা থেকে আসে। আমি হলো মাহাজন, বলে নাই ওইটা আগে বলতো, পরে দেখতে দেখতে আমরা সবাই হেল্প করো। এখন ব্যক্তি আর আমার লাগে, আমার এই গরু ভাই সমিতিতে নাম আছে, সবটি আমার আদর করে, হাট মালিকের সাথে সম্পর্ক ভালো আছে। আমি হাটে বইয়ে ব্যবসা করি, আল্লাহর রহমত আমার কোনো অসুবিধা হয় না, আমি মহিলা মানুষ ব্যবসা করি।
দেখতে পাচ্ছেন যে গাবতলী হাটে একজন নারী ব্যাপারী ছিল, সেখানে এখন দেখতেছি দুইজন ব্যাপারী। যে ব্যাপারী এমন দোয়া দিলেন বোনকে, সেই পাগলি হয়ে গেছে গরুর ব্যাপারী। কি এমন দোয়া দিলেন, সেই সালেহা ব্যাপারীকে আমরা পেয়ে গেছি। দর্শক, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। এই যে সালেহা ব্যাপারী, যে এমন বোনকে এমন দোয়া দিলেন, সে এখন পাগলি গরুর ব্যাপারী হয়ে গেল। চলুন দর্শক, আমরা কথা বলি সালেহা ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো।
নাম কি আপনার?
আমার নাম সালেহা ব্যাপারী।
আপনি কি সে সালেহা ব্যাপারী যে বোনকে এমন দোয়া দিলেন সে পাগলি হয়ে গেল এবং গরুর ব্যাপারী হয়ে গেল?
জি। এ তো পাগল যদি ভালো করা যায় তো অনেক ভালো না?
মানে এমন দোয়া দিলেন গরুর ব্যাপারী বানিয়ে দিলেন।
হ্যাঁ, সে গরুর ব্যাপারী হয়ে গেছে আল্লাহর রহমতে। আমিও কই আমার লগে হ্যাঁ গরুর ব্যবসা করো, এর লগে আরো 10টা মহিলা গরুর ব্যবসা করুক। বাংলাদেশে প্রধানমন্ত্রীরা দেশ চালায়, মনে করেন রাজনীতি করে, সবকিছু করে, সব ব্যবসার মধ্যে আছে। ওহন মনে করেন গরুর ব্যবসার ভিতর পিছিয়ে থাকবো কা, গরুর ব্যবসার ভিতর আগায় যাও মহিলারা।
আপনি কি এখনো রানিং গাবতলী হাটে গরুর ব্যবসা করতেছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যবসা করতেছেন এখনো? এখনো? আচ্ছা, এমন কি দোয়া রয়েছে যে মানুষটা পড়ালেখা জানে না, কিছুই জানে না, এখন বলে যে আমি কোটি টাকা পর্যন্ত হিসাব করতে পারি।
হ্যাঁ।
একটা মূর্খ লোকরে, একজন নারী, তাকে গরুর ব্যাপারী বানায় দেওয়ার পর তার কি অবস্থানটা হয়েছে একটু আপনার কাছ থেকে শুনি।
না, সে তো ভালোই, আস্তে আস্তে শিখছে সে, দেখতে দেখতে তো শিখে মাইসে, সে পারে না, এখন শিখে হয়তো কোটি কোটি টাকার ব্যবসা করে।
পড়া নাই, লেখা নাই, কোটি টাকার মালিক।
হ্যাঁ পারে তো, লেখাপড়া করিও মাইসে যেটা না পারে, অশিক্ষিত হয়েও মাইসে এটা পারে।
কেমন দোয়া দিছেন একটু বলেন তো, আমাদেরকে একটু দোয়া দেন না।
ও ঠিক আছে, আমরা
না আসলে আমাদেরকে একটু দোয়া দিয়ে দেন, এমন একটা দোয়া দেন যাতে আমরাও ইউটিউব ফেসবুক করে আমরাও কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারি।
কোটি কোটি মালিক আর মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া তো কেউ দিতে পারে না। আমার কাছে হইব আপনি গো, আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ দিব।
সবচেয়ে বড় চাওয়ার মালিক একজন, এটা সত্যি কথা, এটাই বাস্তব। আমাদেরকে একটু সালেহ ব্যাপারী, আমাদেরকে একটু বলবেন যে এই গাবতলী হাটে 2024 সালে কতগুলো গরু আপনি বিক্রি করেছেন?
প্রায় 70-80টা।
70-80টা আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, আমার ব্যাপারীরা করছে, আমি বলতে আমার ব্যাপারী আছে।
আপনি মানে আপনার ঘর, আপনার ডোগা এখনো রানিং
হ্যাঁ, আমার ডোগা আমি ক্যাশ দেই। হ্যাঁ, আমি এই 36 বছর ধরে রানিং ব্যবসা করতেছি।
গরুর ব্যবসা।
হ্যাঁ, 36 বছর ধরে।
আশেপাশের লোকজন যারা পাড়া প্রতিবেশী থাকে, এই মহিলা গরুর ব্যবসা করে, এর সাথে চলবো না, এর সাথে খাবো না, এর সাথে চা খাবো না,
না না না, প্রথম না, ওইটা বলে নাই, ওইটা বলে নাই, ওইটা আগে বলতো, পরে দেখতে দেখতে আমরা সবাই হেল্প করো। এখন ব্যক্তি আর আমার লাগে, আমার এই গরু ভাই সমিতিতে নাম আছে, সবটি আমার আদর করে, হাট মালিকের সাথে সম্পর্ক ভালো আছে। আমি হাটে বইয়ে ব্যবসা করি, আল্লাহর রহমত আমার কোনো অসুবিধা হয় না, আমি মহিলা মানুষ ব্যবসা করি।
এতগুলো পুরুষের ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, মারামারি, গরুর গুতোগুতি, গরু এইদিকে দৌড়ানি দেয়, এইদিকে দৌড়ানি দেয়, মাথায় দেখি যে গরু গাড়ি ভাঙে, কত কিছু করে, গাড়িতে উঠানো যায় না, এত কষ্টের মধ্যে থেকে একজন নারী এগুলা দেখে কি করে সম্ভব?
না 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 না, আল্লাহর, হ্যাঁ আমার কিচ্ছু হয় না, আল্লাহর রহমত, আল্লাহ আমার হেল্প করে। আর আমি গরু হাটে যখন আহি দেখি যে বয়স্ক হেরে দেখি আমার বাপের মতন, আর যারা আমার বসে করে দেখি আমার বাড়ির মতন। আমার বাহেজি ভাই এই বাজে ব্যবসা করে, আমরা অন্য চোখে কোনো ব্যবসা করি না।
চালের ব্যাপারী, আপনি তো আপনার বোনকে আপনি দোয়া দিচ্ছেন, সে পাগলি হয়, এখন গরুর ব্যাপারী হয়ে গেছে, কোটি টাকার বিজনেস করতেছে, লেখাপড়া নাই, মানে স্কুলে যায় নাই, কলেজে যায় নাই এবং মাদ্রাসাও যায় নাই, সে এখন বড় বড় গরু ব্যবসা করতেছেন।
হ্যাঁ,
কিন্তু আপনাকে আসলে কে দোয়া দিয়েছিল আর আপনি কাকে দেখে আপনার গরু ব্যাপারী হলেন?
আমার প্রথম আমার আল্লাহ, পরে আমার বাপ মার দোয়া, লাস্টে আমার ভাই ব্যবসা করতো। আমার ভাইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের পরে মনে করলাম যে ব্যবসাটা বসে থাকবে, তা আমি এই ব্যবসা ধরলাম, ধরি আস্তে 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 সব শিখে হেলাইছি। আমি নিজে ব্যবসা করি, গরু থুয়া ব্যাপারে আড়ে গেলে আমি গরু বেচি, এই গরু এত দামে বেচছেন, এই গরু এত দামে বেচছেন, ওইটা আমি বেচি, বা আমার ব্যাপারীরা হাটে যায়।
আচ্ছা সালে আপা, আপনি কখনো গরু হাটে যে ক্রয় করে নিয়ে আসছেন? এই
না না না, আমি কোনো সম গরু ঘরে করে কোনো হাটে যাই না, আমি গাবতলী হাট ছাড়া কোথাও যাই নাই।
মানে আপনি বিভিন্ন হাট থেকে মোকাম করেন নাই?
একবার শালবাগান, না একবার শালবাগান আমার একটা গাই আটকাই ছিল, ওহন তো ওইটা আমি গাইটা ছাড়া আনছি শালবাগান তো রাজশাহী।
হ্যাঁ,
শালবাগান কি জানো আপনার গরুটা আটকা ছিল?
গরু একটা গাই গরু আনছিলাম আমি পালতে, ওই গাই গরুটা ওরা ওই আরিসার থেকে নিয়ে গেছিল। পরে আমি কইছি আমার পালা গরুটা নিবেন কেন, আমার পালা গরুটা ফেরত দেন, ওইটা আমি ওখান থেকে ফেরত আনছি। এছাড়া কোনো হাটে যাই না, আমি এই গাবতলী হাটে ব্যবসা করি।
কোনো চাঁদা দেওয়া লাগছে গরুটা ফিরেতে?
না না, কিচ্ছু দেওয়া লাগে নাই।
কিছু দেওয়া লাগে না।
না।
গাবতলী হাট।
আপনার লাইফে এই যে গাবতলী হাটে যতদিন পর্যন্ত আপনি গরুর ব্যবসা করতেছেন, আপনার লাভ লসের একটু বিষয়টা জানি যে এত বছর ধরে আপনার ক্যারিয়ারে আপনি গরু ব্যবসা করতেছেন, আমাদেরকে একটু বলবেন আপনার জীবনের ইতিহাস।
হ্যাঁ,
কারণ অনেকে যে গরুর ব্যবসা করলে তো হবে না, যদি লাভই না হয় তাহলে কেন আমরা সেখানে যাব?
না না, আল্লাহর রহমতে শোনেন, আমি একটা হিসাব করি, আমার সংসারে মাসে 25-30 হাজার টাকা খরচা আছে, ওইটা আমি গাবতলী তো কামায় খাই। আমার একটা পোলা বিএসসি ইঞ্জিনিয়ার বানাইছে, আমার দুইটা মেয়ে সিটিতে চাকরি দিছি, এইটাই আমার অনেক কিছু। তারপরও তো ক্যাশ পাতি না থাকলে ব্যবসা করি কেমনে, যদি টাকা পয়সা না থাকে ব্যবসা করি কেমনে? ওটা তো 36 বছর ধরে ব্যবসা, এটা তো হিসাব করে কইতে পারব না কত।
একটা আনুমানিক জানতে চাই, যাতে আপনার মতন কিছু নারী রয়েছে তারা ঘরের মধ্যে বেকার জীবনযাপন করতেছে, শিক্ষিত হয়েও কিছু করতে পারছে না, কি করবে, হতাশা তাদের গ্রস্ত। তো তাদের উদ্দেশ্যে একটু বলবেন, যদি আপনার দেখা দেখি আপনি 36 বছর ধরে একজন নারী হয়ে আপনি গরুর ব্যবসা করতেছেন এবং সফলতার সাথে এখনো এই গাবতলী হাটে আজকে ঈদের তৃতীয় দিন আপনি বিরাজমান, আমাদেরকে একটু বলবেন একটু আপনি কত লাভ করেছেন আর কত লস করেছেন?
শোনেন, এটা গরুর ব্যবসা, কোরবানির ব্যবসাটা আলাদা। কোরবানির ব্যবসা মনে করেন প্রথম দিয়ে আমার 5-6 লাখ টাকা লাভ ছিল, লাস্টে দিয়ে মনে করেন ওইরা 3-4 লাখ টাকা কমিয়ে গেছে। কষাইয়ের ব্যবসা করে লাভ করি, কষাইয়ের কাছে আমার 30-32 লাখ টাকা ফুরিয়ে গেছে। আবার কিছু ব্যাপারী টাকা টুকু চলে যায়, ওইটা লাভ লস তো বুঝুন। আমি খাইয়া পাইছে আছি, ওইটাই আমার লাভ।
মানে খেয়ে বেঁচে আছেন, এটা লাভ।
আচ্ছা, আপনি
আমি আপনার কাছে আরেকটা বিষয় জানি, আপনার কেরিয়ারে যতদিন ধরে আপনি গরুর ব্যবসা করতেছেন, যে আপনার 10 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা 50 লাখ টাকা এমন কোন ইয়েতে কোনো বিপর্যয়ের মধ্যে পড়েছেন কিনা যে গরুর ব্যবসা করতে গিয়ে লস করেছেন?
হ্যাঁ, না এরম তো লস কোরবানি এলে হয়, কোরবানি আইলে হয়, আবার 6 মাস আবার ব্যবসা করে ওটা উঠায় লাই, আবার লস হয় লাভ হয়। এটা কোরবানিতে এমনি লস হয় না, এমনি লস হলে কষের কাছে কিছু টাকা পরে আস্তে আস্তে উঠে।
আচ্ছা, এই 2024 সালে আপনি কোরবানিতে এই যে গরু এবার কত টাকা লাভ করেছেন, কতগুলো গরু বিক্রি করেছেন?
ধরেন আমার যত বেশি প্রথম দিয়ে একাল গরু বিকেই নাই, 4 দিন আগে গরু বিকছে, ওখানে মনে করেন কিছু লাভ করছি, লাস্টে দিয়ে আবার ওখানে লস দিয়ে বেচতেছি।
এখন লস দিয়ে বিক্রি করছেন, মানে প্রথমে লাভ করছেন, এখন
না, প্রথম তো বেচা হয় নাই, মাঝখান দিয়ে 4 দিন আগের থেকে আবার এই চান্দাইতের শনিবার তরি বেচছি, কিছু লাভ হয়েছিল, পরে আবার গরু থাকিয়া গেছে, ওই তো লস হবে।
এই যে যখন আপনার মানে ভাই অসুস্থ ছিল বা ভাই নাই, তখন আপনি মানে গরু ব্যবসাতে আপনার ভাইয়ের দায়িত্বটা আপনি পালন করছেন।
হ্যাঁ,
আপনাকে আপনার সন্তান, ছেলে মেয়ে, স্বামী তারা কিছু বলে নাই?
না না না, তারা কিছুই বলে নাই। আমি তো আমার নিরাপত্তার সাথে আমার মানিজ্যত নিয়ে আমি ব্যবসা করি, আল্লাহর নামে আমারে কেউ কিছু বলে না। বলবে কি, আমি তো আর ফালতু কিছু না।
আচ্ছা, আমরা একটা জানতে চাই, আপনি যে বলছেন গাবতলী হাট থেকে গরু কেনেন,
হ্যাঁ, না, গরু দূরের থেকে আসে, হাটের থেকে গরু না।
তাহলে
গরু আসতেছে তো মনে করেন রাজশাহী থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে, সব জায়গা থেকে আসে।
হ্যাঁ
আমি হলো মহাজন।
হ্যাঁ,
আপনি মহাজন, টাকাটা দেওয়ার দায়িত্ব আপনার, মানে টাকা লগ্নি করেন আপনি,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা একটা চারটা ব্যাপারই রাখছি, ওরে 10 লাখ দেই, আরে 10 লাখ দেই, ওরে 5 লাখ দেই। এরা গরু কিনে আনে, গরুটা আনিয়ে বেচে, বিক্রি হইলে পরে খরচ মরচ গিয়া হিসাব নিকাশ করে যাওয়ায় হের অর্ধেক আমার অর্ধেক।
মানে যা লাভ হবে তার অর্ধেক আপনার আর অর্ধেক ওই ব্যাপারী। তার মানে হলো আপনি আসলে ব্যাপারী না, আপনি হলেন অরিজিনাল মহাজন।
হ্যাঁ, অর্ধেক।
মহাজন, মহাজন,
এলা
মহাজন মানে
মহাজন,
যাই বলেন যাই বলেন,
মহাজন মানে সালেহা ব্যাপারী মহাজন।
যাকে বলে মহাজন। হ্যাঁ
আমাদেরকে মহাজন, আপনি আমাদেরকে একটু বলবেন আপনার মতন এমন কয়জন নারী মহাজন আছে?
তা আমি জানি না। আমার জানার সাথে আমি গরুর একলা ছিলাম। পরে ওই যে কুষ্টিয়ার থেকে ওই যে যেরকম পাগলি ব্যাপারী, সে আসছে হ্যাঁ, আইসা গরু টরু পালতো।
হ্যাঁ,
পরে আমি বলছি যে তোর পোলাহানের ক্যাশ আছে, তোর স্বামীর ক্যাশ আছে, তুইও ব্যবসা কর। কয় কেমনে কেমনে? আমি দেখ, আমি যেমনে যেমনে করছি এমনি এমনি কর। করতে করতে হন হ্যাঁ ভালো ব্যাপারী হয়ে গেছে।
তার তো লেখা নাই, পড়া নাই,
ব্যাপারী হয়ে গেছে না মহাজন সে?
লেখাপড়া লাগে না, গরুর ব্যবসায় লেখাপড়া লাগে না।
টাকা হিসাবে তো লাখ লাখ টাকার হিসাব।
না, এটা হিসাব করা যায়, এটা টাকা হিসাব করা কোনো, আমার লগে টাকা গুনি আপনি পারবেন না, আপনি পারবেন না আমার লগে যেভাবে।
কি বলেন, আপনার সাথে টাকা করে আমি পারবো না।
না না না, আমার হাত চালু গনতে পারি, আমি হিসাব বুঝি।
এই মানে টিপু ভাই, আপনার কাছে টাকা আছে? একটা টাকার একটা বান্ডিল দেন তো দেখি, দেখি একটা টাকার বান্ডিল কার কাছে আছে, একটু আমি কোনে দেখাই।
দে কার কাছে দে, কার কাছে আছে দে,
দেখি টাকার বান্ডিল আছে কার কাছে, দেন একটা, দেন না। আর মেশিনের থেকে জোরে তো গুনতে পারে। টিপু ভাই, আপনার টাকার বান্ডিল একটা দেন তো ভাই, আমরা একটু দেখতে চাই।
আছে দে।
হ্যাঁ দেন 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 দেন। হ্যাঁ দর্শক, আসলে আমরা একটু সালেহা মহাজন টাকা নাকি গুনতে পারে মেশিনের মতন। এই মেশিনের মতন কিভাবে টাকা গনে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আরেকটা জিনিস দেখাবো, যে পাগলি, পড়া নাই, লেখা নাই, কিছুই নাই, সেই মানুষটিকে এমন একটা জায়গায় দাঁড় করে দিয়েছেন। এখন এই মুহূর্তে সে কত টাকার মালিক হতে পারে?
তা আমি কি হের ব্যবসা হের, আমার ব্যবসা আমার, আমি কি এটা জানি?
অনেকটা তো উন্নতি হয়েছে তার,
অনেক উন্নত হয়েছে। হ্যাঁ, কষ্টে আছিল, এখন ব্যবসা করে খাইতে আছে, অনেক উন্নত হয়েছে।
অনেক উন্নত।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে মহাজন, আপনার এই মুহূর্তে গাবতলী হাটে কত টাকার ইনভেস্ট?
50 লাখ।
50 লক্ষ টাকা।
হ্যাঁ,
কত টাকা আপনি যখন শুরু করেছেন তখন আপনার কাছে কয় টাকা ছিল?
শোনেন, প্রথম দেখালে শুরু করছে একটা গরুর দাম আছে 5,000 4,000, দিন যায় বাড়ে। এই যে গরুর ব্যবসাটা আগামীতে আমরা করতে পারবো না, এটা কোটিপতির হাতে চলে যাবে।
এই যে গরুর ব্যবসা, আমরা কম টাকার গরু নাই, ছোট্ট একটু গরু এও লাখের নিচে নাই। মনে করেন 800 টাকা 750 টাকা মানুষের গোস কিনে খায়, এটা মনে করেন কত টাকা যে ক্যাশ লাগে এটা বুঝানো যাবে না আপনি করে। যেকালে প্রথম নামছি সেই কালে মনে করেন ৫,০০০ টাকা একটা গরু ছিল, সেই গরুটা লাখের উপরে গেছে গা।
মহাজন, আমরা কিন্তু প্রশ্ন করছি একটা, কিন্তু আপনি কথাটা কিন্তু এড়িয়ে যাচ্ছেন। মহাজন, আপনি আমাদেরকে যতই পারি প্যাঁচ মারতে চান, আমি কিন্তু আপনার কাছে একটা বিষয় জানতে চাই, আপনার ব্যবসাটা শুরু হয়েছে কয় টাকা দিয়ে?
না বলেন। আমার ব্যবসাটা যেকালে শুরু হয়েছে সেইকালে মনে করেন ৩০,০০০ টাকা দিয়া।
৩০ হাজার টাকা থেকে এখন আপনার মাঠে হলো ৫০ লক্ষ টাকা আছে লগ্নি করা।
এদিকে আপনারা আমার আবার এই সন্ত্রাসী গুতা পার খাওয়ানোর লেগে করেন নাকি?
না না না, আমরা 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 সত্যিকারই আসলে মহাজন, আমরা বিষয়টা এলো না না, আপনি ব্যবসা করে করতেছেন, আপনি একটা সত্যতার সাথে বিজনেস করে আপনি এই অবস্থানে যেতেন।
এটা আপনি তো ব্যবসা করে করছেন।
একজন নারী চাইলে কি না পারে, এটাই হলো আমাদের মূল, যেটা আপনার দেখা দেখি আপনার
হ্যাঁ, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে। আমিও কই আমার দেখা দিয়ে আরো 10 জন আগে আসুক, ব্যবসা করুক, খুব সুন্দর হোক, আমি দোয়া করি হ্যাঁ ব্যবসা করুক সব নারীরা। মহিলা এই শেখ হাসিনা নেত্রী যদি প্রধানমন্ত্রী হইতে পারে, হ্যাঁ যদি দেশ চালাই দেয়, তা আমরা ব্যবসা করতে পারবো না কেন? আমরা হ্যাঁ লাগে ইয়া কষ্ট করে খাটবো, খাটতে আমরা ব্যবসা করবো, এইটাই আমাকে নিয়ে।
তার মানে হলো ৩০ হাজার টাকার ব্যবসা এখন হলো কোটি টাকাও ছাড়িয়ে গেছে। কারণ হলো
এটা তো ব্যবসা যাইবেই, ব্যবসা করতে হলে তো এটা হবেই।
হবেই।
এটা তো ব্যবসা করতে হলে টাকা, গরু আনলে টাকা লাগবে না। এই যে কোরবানির মধ্যে ক্যাশ ই করতে হয়, ডাবল করতে হয়, ৫০-১ লাখ তো বানাইতে হইব। তাহলে আমাদের না থাক, কারো তো নামতে হইব, দাঁড় করতে হইব বা বাকি আনতে হইব, এটা করে তো ব্যবসা করতেই হবে। কোরবানি ওখানে একটা গরুর দাম ১ লাখ, কোরবানিতে একটা গরুর দাম ৩ লাখ, ৪ লাখ, ৫ লাখ। তো টাকাটা করতো না সে, এ টাকাটা বানাইতে হবে না যেমনি হোক। এলা আত্মীয় স্বজন তো দাঁড়ানি বা যেটা করি এটা করিয়া তো ব্যবসাটা চালায় রাখতে হবে।
সালেহা মহাজন, আমরা একটা বিষয় একটু জানি, এটা একটা পার্সোনাল প্রশ্ন করি যে ঢাকা শহরে বাড়ি গাড়ি কয়টা?
না, আমি আল্লাহ একটা আমার, আমি যা ব্যবসা করছি আমার বেশিরভাগ ওই টাকা কষের কাছে ব্যাপারীরা মাইরা গেছে। আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলে আল্লাহ ছেলে ফ্লাইট কিনছে, ওই ফ্লাইটে আমার নাম কিনছে।
তার মানে হলো সালেহা মহাজন মানে কিছু করুক আর না করুক, ছেলে ইঞ্জিনিয়ার, মেয়েকে পড়াশোনা করাইছেন, ভালো একটা অবস্থান করেছেন,
না, মেয়েরও সরকারি চাকরি করে দুইজন।
মেয়ে সরকারি চাকরি করে, সিটি কর্পোরেশন, City corporation.
হ্যাঁ হ্যাঁ দুইজন। হ্যাঁ, আর একটা ছেলে আমার বিএসসি ইঞ্জিনিয়ার, আমার ছেলেই আমার ফ্লাইট কিনে দিছে,
এখানে তো কোটি কোটি টাকার মালিক, সম্পদ তো বানাইছেন আপনার ঘরের ভিতরেই। হ্যাঁ, আল্লাহ দিছে।
আল্লাহ দিছে।
বারে বাহ, কথায় কথায় একটা কথাই আছে তার ভিতরে যে, হ্যাঁ,
আমি এইটাই তো, আমি এই গরুর ব্যবসা করে আমার ৩টা সন্তান মানুষ করছি, ওইটাই আমার সবচেয়ে পাওনা।
আচ্ছা, আপনার সন্তানরা
সেই সন্তানরা কি গণি গর্ব করে যে মা গরুর ব্যাপারী, এই কথাটা বলতে কি বীতশ্রদ্ধা বোধ মনে করে যে?
হ্যাঁ, আরে না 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 না, আমি যা বলি ওইটা ছাড়া আমার ছেলে কিছু শোনে না। কোরবানির গরুটা কিনছে, 1,80,000 টাকা দিয়ে, তাও মার অর্ডার ছাড়া কিনে নেয়। আমার ছেলে আমার ছাড়া কিছু বোঝে না। আমার ছেলে বলে যে একটা মহিলা মানুষ আমার মায় কষ্ট করে আমার ঘরে মানুষ করছে, মা ছাড়া কিছু বুঝি না, এটা আমার ছেলে বলে।
মানে এমন একটা সন্তান আপনাকে যখন এই কথাটা বলে, এই আল্লাহ রহমতে যে সন্তানটা আপনার যে কথা বলে, এখনকার সমাজে তো মানে ছেলেরা বিয়ে শাদী করলে মাকে ভুলে যায়, বোনকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়।
আল্লাহর রহমতে। না,
আপনার যে সন্তান, আপনি যে কথাটা গর্বের সাথে বলতেছেন, আমার সন্তান আমার অর্ডার ছাড়া, আমার অনুমতি ছাড়া কাজ করে না, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, কিচ্ছু করবে না। হ্যাঁ, আমাদের খুব ভালো লাগে। আমি তো দেখি আরো সন্তান, হাজার সন্তানের থেকে আমার সন্তান অনেক ভালো। আমার ছেলে আমার অর্ডার ছাড়া কিছু করে না। আমার ছেলে অনেক ভালো। আমার ছেলে কয় আমার মায় কষ্ট করে মানুষ করছে, আমার মায় যেটা করবো সেই দিব। আমার ছেলে ফ্ল্যাট কিনে আমার নামে দিছে।
আপনার নামে দিয়ে দিছে?
হ্যাঁ, আমার নামে দলিল দিছে একটাই।
ছেলে কয়টা? একটাই ছেলে।
হ্যাঁ,
মানে আপনার কাছে দিলে তো বোনরা মালিক হবে না,
না সেটা কয় ওই লোক, তাতে কি, আমার মায় কষ্ট করছে, আমার মার নামে দিয়ে দিল।
মানে মায়ের খুশির জন্য এত কিছু।
হ্যাঁ, অনেক কিছু। আমার ছেলেটা খুবই ভালো, আল্লাহর রহমত রূপে নাজির করছে, বিয়ে করছে।
বিয়ে করছে, বিয়েও করছে, বোন নামে না দিয়ে মায়ের নামে।
হ্যাঁ হ্যাঁ, আমার নামে দিয়ে দিছে।
আমরা দেখেছি এর ভিতরে সালেহা মাজন যে অনেক মানে মা আছে, বাবা আছে, তারা কোটি কোটি টাকার মালিক, সেই সন্তানরা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আর সেই মাদের জন্য, সেই বাবাদের জন্য আপনি কি বলবেন?
এরা তো অমানুষ, এরা যে সন্তান 10 মাস 10 দিন গর্ভে রাখছে, এক মতন এই মার মতন কষ্ট পৃথিবীতে কেউ নাই। সেই সন্তানরা যদি এ করে, এর মধ্যে দুঃখ কোনো জায়গায় নাই। আমার ছেলে ঈদের মধ্যে আগে আমার কাপড় চোপড় কিনে হ্যাঁ বললে গিয়ে কিনবো। আমার ছেলে কোরবানি দিব, আগে আমারে কোরবানি আমারে লইয়া তার গরু কিনবো। আমার ছেলে বাজার করতে গেলে 2 ব্যাগ লইব, এক ব্যাগ হেরাতে, এক ব্যাগ আমার ঘরে, এক ব্যাগ হের বললে গিয়ে নিব। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমার সন্তানের বাঁচায় রাখুক, আমার সন্তানটার মতন এমন সন্তান সবার ঘরে ঘরে আল্লাহ দেউক, আমি দোয়া করি।
সালেহা মাজন, একটা বিষয় জানি, যে কারণে আপনাকে অনেকদিন পর পেয়েছি ক্যামেরার সামনে, সাধারণত আপনাকে পাইনি, আমরা দেখিও নেই আপনাকে, কারণ যেহেতু মহাজন আপনি মানে থাকেন ঘরের ভিতরে, আপনার ব্যাপারীরা ঘরে আপনার মানে দোকান হাটে আসেন কিন্তু মাঝে মধ্যে, সব সময়।
না, আমি হাটে আসি তো। না না, আমি সব সময় 5টার পরে নামাজ পড়িয়া ঘরতনে বাইরে আইয়ারাই তারটা তরি থাকি, আবার দুই একদিন আসি না।
আচ্ছা, এই মহাজনের কাছে কি অন্য কোনো নারী ক্রেতা আসতে পারে, যে নারী বিক্রেতা আসতে পারে, যে আয়সা আপনার মতন কিভাবে মহাজনগিরি করলেন, কিভাবে গরুর ব্যবসা শুরু করলেন, আপনি কি শিখাবেন কিনা?
আসলে আমি শিখাইয়া দিব, আসলে আমি শিখাইয়া দিব, হ্যাঁ করে সদ্বুদ্ধি দিব যে তোমরা এমনি এমনি ব্যবসা করো, দেশকে আগায় নাও, আমরা নারী মানুষ, আমরা ব্যবসা করিয়া খাই, লও আমরা সব।
এখন পর্যন্ত কোনো নারী আইসে আপনার কাছে পরামর্শ নিতে কিভাবে?
না, অনেক কষাই না আইতো, কষাই মহিলারা আইতো, আর গরু কিনে নিত, এর সাথে বইয়ে কথাবার্তা কইতাম, এটা সেটা।
এই
তো 2000 মানে হলো 24 সালে কেউ কোরবানির গরু ক্রয় করতে এসে বলল যে সালেহা ব্যাপারী আমার কাছে কিন্তু বাজেট কম, আমার কাছে বাজেট কম রয়েছে, আমার এই গরুটা পছন্দ হয়েছে, তাহলে সালাই ব্যাপারী তাদের জন্য কি করছে?
হ্যাঁ, যদি আমার সাধ্য মতন হয় তাহলে আমি লাভ ছাড়াই হারে দিয়ে দিব।
লাভ ছাড়া?
হ্যাঁ দিয়ে দিব, আমার চালান উঠলে হারে দিয়ে দিব। হ্যাঁ যদি অসহায় বোধ করে তা আমি ওইটা দিতে রাজি।
আচ্ছা, যার মাথায় আপনি হাত দিয়ে দোয়া করে দিলেন সেই পাগলিটা যে গরুর ব্যাপারী হলো, সেটা কি আপনার আসলে অরিজিনাল বোন?
না।
আপন বোন?
না।
বোন না?
না, ওই এই গরু,
কিন্তু সেই ব্যক্তি, সেই পাগলি কিন্তু আপনাকে বোন, আমরা বুঝতেই পারি না যে এটা আপনার আপন বোন না।
হ্যাঁ না না, ওই পাগলি গরুটা এসা ওই গরু টরু পালতেই করতে আমার বোন বলিয়া ডাকছে, আমার খুব শ্রদ্ধা করে, খুব মানে। পরে আমি বললাম তুই গরুর যখন পালিয়া তোর ক্যাশ হয়েছে তুই গরুর ব্যবসা কর। আমি পারবো, আমি কাল্লার রহমতে পারবি, তো জামাই এলো। তো ওই টিপুরে লইয়া পাগলি গরুর ব্যবসা করতে আছে। ওদের বাড়ি কুষ্টিয়া আর আমার বাড়ি শরীয়তপুর।
দুই জেলায় দুইজন, মানে তারপরও আপনি মানিলে এমন একটা বুদ্ধি দিলেন, আপনার বুদ্ধিতে এখন সে কোটি টাকার মালিক।
হ্যাঁ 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 ঠিক আছে, এইটাই। হ্যাঁ আল্লাহ আমি দোয়া করি আরো বড়।
আচ্ছা, গরুর ব্যবসা করতে গেলে প্রথম আসলে গরু যে কিনবে, কিনে যে লাভ করবে সেটা কিভাবে একটু বলবেন?
এটা এটা বোঝাই যায়। আমি এই গরুটা যদি 10 টাকার গরুটা 15 টাকা দিয়ে কিনলে তো আমার লাভ হবে না। আমি 10 টাকার গরুটা 8 টাকায় কিনলে আমি 10 টাকা বেচলে আমার 2000 লাভ হবে। ওইটা আমার পাংতি হয়ে গেছে, ওইটা আমি জানি, ওই হিসাবে আমি ব্যবসা করি। এটা দেখতে দেখতে আমি শিখে হেলাইছি।
দেখতে দেখতে শিখেছেন।
হ্যাঁ,
আচ্ছা, অনেক নারী আছে ডিভোর্সি, তাদের হলো স্বামী নেই, কিন্তু সন্তান ছেড়ে তারা আরেক জায়গায় বিয়ে বসবে তাও পারতেছে না, তাদের টাকা আছে, পয়সা আছে, কিন্তু তারা কি করবে, হতাশাগ্রস্ত। সেই নারীগুলোর জন্য আপনি কি বলবেন?
সেটা আমাদের আগে আসুক, আগে আমি শিখিয়ে দেই। এই যদি হান মন্দারে গরুর ব্যবসা করুক, নাইলে হেরা এই গরু পালুক, যেটা খুশি হেরা এটা করুক। 10টা গরু পালা হন সবচেয়ে ব্যবসা হলো গরু পালায়।
আচ্ছা, আমরা যতটুকু জানি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় যেগুলো আমরা প্রবাসীরা গরু পালন করতে এসে বলছে যে গরুর ব্যবসা এত লস, এত খাবারের দাম বেশি, এতে কোনো দিন লাভ করা যায় না, কোনো ব্যক্তি যেন আর গরুর ব্যবসাতে না আসে। তো তাহলে আপনি বলতেছেন লাভ, একজন নারী হলো মহাজন হিসেবে, তাহলে কি করে? আপনি তো গরু পালেন না, গরু কিনে এনে আপনি বিক্রি করেন।
জি শোনেন, এটা হলো কি, যে প্রথম যেই কাজ যে না জানে সে কাজে প্রথম গেলে লস খাবেই। যদি ওনার এতই লস হয় তো উনি ফার্ম করে কেন? ওনার লাভ হয়, উনি মিথ্যা কথা বলে, উনি মিথ্যা কথা বলে। ওনার যদি লস হয় তো উনি প্রতি বছর ফার্ম করে কেন, ওই ই করে কেন? তা খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম বেশি, এইটা হলো সঠিক। ওটা যদি একটু কমান যাইতো তাহলে ওর লাভবান হইতো। আর ওইটা আমি হ্যাঁ গো ব্যবসা সম্পর্কে তো আমি জানি না। আমি ব্যবসা করি, আমি যদি ব্যবসা না করি তো আমি খাই কি? আল্লাহ রহমত আমার আলহামদুলিল্লাহ, আমি অনেক শুক্রিয়া, আমার ব্যবসা ভালো, আমি খাইয়ে লিয়ে পোলাপান লিয়ে ভালো আছি।
50 লাখ টাকা ব্যাপারীদের কাছে খাটাচ্ছেন।